সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। Biyerkhoj Marriage Media-তে আপনাকে স্বাগতম। Biyerkhoj Marriage Media থেকে আমি রুষা বলছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের পছন্দের পাত্রপাত্রী বিস্তারিত আমাদেরকে জানাবেন। এখন আলোচনা করব একজন সুপাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া গ্রিন হেরাল্ড স্কুল থেকে O level, A level, Dickinson College থেকে পোস্ট গ্রাজুয়েশন। ছেলের প্রফেশন ক্লিনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনে বায়ো ইনফরমেটিক্স অ্যানালিস্ট। ছেলের বয়স 29 বছর, ছেলের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার, ছেলের মা একজন ফিজিক্স টিচার, ছেলের ভাই বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা উত্তরা, ঢাকা। ছেলের হোম ডিস্ট্রিক্ট আলফাডাঙ্গা, ফরিদপুর। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের সুন্দরী একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, road number 30, DOHS Mohakhali. তাছাড়া সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ইনবক্সে। ধন্যবাদ সবাইকে।